চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি, সময়টা ভালো যাচ্ছে না। সাকিব ছাড়া বুবলির এ পর্যন্ত যতগুলো সিনেমা করেছেন সবগুলোই মুখ ফিরিয়ে নিয়েছেন দর্শক। টানা কয়েক ঈদে তার অভিনীত সিনেমা মুক্তি পাওয়ায় দারুণ ফর্মে ছিলেন এই নায়িকা, কিন্তু তাতেও সিনেমাগুলো প্রেক্ষাগৃহে দর্শক টানতে পারেনি।
কখনো সুযোগ পেলে।
সম্প্রতি তার ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে জুয়ার অ্যাপসের প্রচারণামূলক একটি ভিডিও।
আমি বুবলি, মেগা ক্রিকেট ওয়ার্ল্ডের একজন নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তোমরা সবাই কি রেডি আছো
নিজের ফেসবুক পেজে সেই ভিডিও শেয়ার করে তিনি জানিয়েছেন জুয়ার অ্যাপসের শুভেচ্ছাদূত হওয়ার খবর।
মেগা ক্রিকেট ওয়ার্ল্ডে জয়েন করতে? জেতার আনন্দ উপভোগ করো নিরাপত্তার সাথে।
প্রচারণামূলক সেই ভিডিওতে বুবলিকে বলতে শোনা যায়, আমি বুবলি, একজন শুভেচ্ছাদূত। তোমরা সবাই কি তৈরি আছো অনলাইন স্পোর্টস এবং ক্রিকেটের অভিজ্ঞতাকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্য? শুধুমাত্র একটি আঙ্গুলের ছোঁয়ায় সুযোগ হাতছাড়া করো না, জেতার আনন্দ উপভোগ করো নিরাপত্তা স্বার্থে, যেখানে খেলা শুধু জেতার জন্য।
মেগা ক্রিকেট ওয়ার্ল্ড, যেখানে খেলা শুধুমাত্র জেতার জন্য,
সাধারণত চিত্রনায়িকা শবনম বুবলি তার ফেসবুক পোস্টে মন্তব্যের ঘর সবার জন্য উন্মুক্ত রাখেন, তবে জুয়ার অ্যাপসের প্রচারণামূলক এই ভিডিওটির পোস্টের মন্তব্যের ঘর বন্ধ করে রেখেছেন।
শুধুমাত্র একটি আঙ্গুলের ছোঁয়ায়। সুযোগ হাতছাড়া করো না।
বাইশ নভেম্বর রাত্রেই ভিডিওটি পোস্ট করার পরেই সমালোচনার মুখে পড়েন তিনি। কেউ কেউ বলছেন বুবলিও তাহলে জুয়ার অ্যাপসের প্রচারণায় জড়ালেন।
আমি বুবলি, মেগা ক্রিকেট ওয়ার্ল্ডের একজন নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তোমরা সবাই কি রেডি আছো?
জুয়ার বিজ্ঞাপন প্রচারণায় এর আগে পরিমণি, নুসরাত ফারিয়া, অপু বিশ্বাস, মাহিয়া মাহি, জয়া আহসানের মতো তারকাদের দেখা গেছে। এবার তাদের দলেও যেন নাম লেখালেন বুবলি।
আপনাকে পরিষেবা দেওয়ার জন্য আমরা অ্যাভেলেবল থাকবো টোয়েন্টি ফোর সেভেন।